নমস্কার সবাইকে। আজকে বাড়িতে একদম নদীর টাটকা মাছ চলে এসছে, আর এই মাছের নাম হচ্ছে মৌরলা মাছ। এই মাছ আমি আজকে তৈরি করব আলু, বেগুন, টমেটো দিয়ে। তো চলো আমি এই রান্নাটা কেমন করে করছি শেয়ার করি। এইখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে বেগুন, টমেটো, আলু, আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা। তো প্রথমে কড়াই গরম হয়ে আসলেই সরষার তেল দিয়ে নিয়েছি, আর এক এক করে মাছগুলো আমি এখানে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিয়েছি। তারপর ওই তেলেই দিয়ে নিয়েছি গোটা জিরে। তোমরা চাইলে এখানে কালো জিরেও ব্যবহার করতে পারো। তারপর আমি দিয়ে নিলাম কেটে রাখা বেগুনগুলোকেও। বেগুনগুলোকে আমি লবণ হলুদ দিয়ে ঢেকে ঢেকে হালকা করে ভেজে নেব। বেগুন আবার বেশি আঁচ দিয়ে ভাজতে গেলেই লেগে যায়। তারপর ওই তেলেই আবার ভেজে নিচ্ছি আলুগুলোকেও। আলুগুলোকেও আমি সেম প্রসেসেই ভাজবো। লবণ হলুদ দিয়ে আলুগুলোকেও ভেজে নিয়েছি। তারপর আলুগুলোকে আমি তুলে নিলাম। ওই তেলে আবার আরেকটু পরিমাণে তেল দিলাম, তেলটা একটু কম লাগছিল। তারপর দিয়ে নিলাম কাঁচা লঙ্কা, ব্যাস। আর একটা কুচনো পেঁয়াজ তোমরা অ্যাড করতে পারো, আমি পেঁয়াজটা দেখাতে ভুলে গেছিলাম, তো পেঁয়াজ দিলে টেস্ট আর একটু বেটার হয়। তারপর আমি দিয়ে নিচ্ছি কেটে রাখা টমেটো। ব্যাস, এবার ভালো করে আমি টমেটো আর পেঁয়াজটাকে কষিয়ে নিলাম। তারপর দিয়ে নিয়েছি আলুগুলোকেও। আলুগুলোকে দিয়ে একটু কষানোর পরেই লবণ দিলাম, হলুদ দিলাম আর জিরা আদা বাটা। ব্যাস, ভালো করে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জলও অ্যাড করে দিলাম। জলটা মানে ঝোলের যে পরিমাণটা, তো সেটা তোমাদের আইডিয়া মতো তোমরা কেমন দেবে। তো আমি আমাদের বাড়িতে যেরকম চারজন লোক, আমরা সেভাবে রান্নাটা করি, মানে ঝোলটা আমি ওভাবেই তৈরি করি। ঝোলটা ফুটে উঠে গেছে, তারপরে আমি ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে নিয়েছি। বেগুনটা আমি এখন অ্যাড করলাম না এ কারণে যে বেগুনটা গলে যাবে। তো ঝোলটা ফুটে আসার পরে আমি বেগুনটা অ্যাড করেছিলাম। তো বেগুনটা দিয়েও আমি হালকা একটু ফুটিয়ে নিয়েছি। তো দেখো আমার রান্না রেডি, কি সুন্দর কালারটা হয়েছে। তো তোমরা চাইলে বাড়িতে এরকমভাবে ট্রাই করতে পারো, খুবই ভালো লাগে। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আবার পরে।